নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে রুই মাছের একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করছি। খুব কম উপকরণে আর মশলার বাটাবাটি ঝামেলা ছাড়াই এই সুস্বাদু রেসিপিটা আপনারা বাড়িতে সহজে তৈরি করে নিতে পারেন। আর আজকের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। রান্না তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম রুই মাছ নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন মাছটা আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম প্রায় দেড় চা চামচের মতো নুন, এক চা চামচের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর মাছে অনেক সময় আষ্টে গন্ধ লাগে, তাই এর মধ্যে আমি একটা পাতিলেবুর হাফটা কেটে নিয়ে এইভাবে চিপে দিয়ে দিলাম। এবার এই সব কিছুর সাথে মাছটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর প্রায় দশ মিনিটের জন্য এই মাছটা আমরা রেস্টে রেখে দেব। এই সময় একটা বাটিতে আমরা কিছু মশলাগুলো রেখে দেব। তার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিলাম প্রায় এক চা চামচের মতো জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়েছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো এখানে লঙ্কার গুঁড়ো দিতে হবে। আমি যেহেতু এই লঙ্কার গুঁড়ো বাড়িতেই তৈরি করি, তাই এখানে হাফ চা চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আপনারা যে যেরকম ঝাল ভালোবাসেন সেই অনুযায়ী এখানে লঙ্কার গুঁড়ো দেবেন। তারপর এর মধ্যে অল্প জল দিয়ে ভালো করে এটাকে গুলে নিয়ে আমাদের রেখে দিতে হবে। এবার একটা কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি এখানে মাছের পরিমাণ অনুযায়ী প্রায় পাঁচ টেবিল চামচের মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আঁচটা একটু মাঝারি করে দিয়ে একে একে নুন হলুদ মাখানো রুই মাছগুলো আমরা তেলে ছেড়ে দেব। মাছগুলো তেলে ছাড়ার পর দু মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আর আঁচটা মাঝারি রেখেই কিন্তু মাছগুলোকে ভাজতে হবে। খুব বেশি আঁচ কমিয়ে বা আঁচ বাড়িয়ে মাছ ভাজলে কিন্তু মাছ ভাজাটা ভালো হবে না। আমি দু মিনিট পর মাছগুলোকে উল্টে দিয়েছিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় পিঠটাকেও ভালো করে একইভাবে দু মিনিট অপেক্ষা করে লাল লাল করে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে এগুলো আমরা কড়াই থেকে তুলে নেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে কড়াই থেকে তুলে নিয়ে কড়াইয়ে এক্সট্রা মাছ ভাজার কিছু অংশ থাকলে সেগুলোকে তুলে নিতে হবে। আর এবার কড়াইয়ের যে তেলটা আছে তার মধ্যে আমরা হাফ চা চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা কিছু সেকেন্ডস ভেজে নিয়ে এর মধ্যে আমরা এক চা চামচের মতো গ্রেট করে রাখা রসুন দিয়ে দেবো। মোটামুটি এখানে সাত কোয়ার মতো রসুন আছে, সেটাকে গ্রেট করে দিয়েছি।
দুটো কাঁচা পাকা লঙ্কা এইভাবে কুচিয়ে নিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো ঘষে রাখা আদা। আমি এখানে রসুন আর আদা দুটোকেই এইভাবে ঘষে নিয়ে ব্যবহার করেছি, এতে করে এই তেল ঝালের স্বাদটা খুব ভালো লাগে। এবার প্রায় তিনটের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে এই সব কিছুকে ভালো করে আঁচ কমিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো পেস্ট। এখানে আমি দুটো ছোটো সাইজের টমেটোকে ছোটো ঘষে নিতে ঘষে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে যে মশলাগুলোকে আমরা বাটিতে গুলে নিয়েছিলাম সেটা দিয়ে দিতে হবে। বাটিটা পরিষ্কার করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি। এবার এর মধ্যে স্বাদ অনুসারে আমরা দিয়ে দেবো নুন প্রায় এক চা চামচের মতো, আর খুব সামান্য একটু চিনি দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। আরেকবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় আঁচটা আমরা একদম কমিয়ে দেব, কমানো আঁচ রেখেই এটাকে ভালো করে আমাদের কষাতে হবে। এই সময় প্রায় দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি, এতে করে এটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। তো দু মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এর থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। যেই বাটিতে মশলাগুলো রেখেছিলাম সেই বাটিতেই অল্প জল দিয়ে সেই জলটা দিয়ে দিলাম। যেহেতু আমরা মাছের তেল ঝাল তৈরি করছি তাই এর মধ্যে খুব বেশি গ্রেভি থাকবে না, তো এর মধ্যে অল্প জল দিতে হবে আর জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন এই গ্রেভিটা একটু ফোটা শুরু করবে তখন এর মধ্যে আমরা ভেজে রাখা রুই মাছগুলো একে একে ছেড়ে দেব। আর যেই পাত্রে এই মাছ ভাজাগুলো আমরা রেখেছিলাম সেই পাত্রে যে তেলটা থাকবে সেটাকেও ভালো করে পরিষ্কার করে ওপর থেকে দিয়ে দিতে হবে। এবার খুন্তি দিয়ে মাছটাকে আমরা এইভাবে একটু উল্টে পাল্টে নেব, যাতে করে যেই মশলাটা আছে সেটা মাছের দুদিকে ভালোভাবে কোট হয়ে যায়। তারপর ঢাকা দিয়ে আঁচটা কমিয়ে রেখে দু মিনিটের জন্য আমরা রান্না করে নেব। দু মিনিট পর আমি এবার আঁচটা বন্ধ করে দিচ্ছি। এখানে আমাদের মাছের তেল ঝাল রেডি হয়ে গেছে। এবার মাছটা আরেকবার উল্টে দিয়ে আমরা ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দেব। তারপর গরম গরম এই মাছের তেল ঝাল ভাতের সাথে সার্ভ করব। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।